হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা সুন্দর রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। মাত্র 4টি উপকরণ দিয়ে এই রেসিপিটা আমি তৈরি করেছি। খুবই মজাদার এবং খেতে অনেক ইয়ামি লাগে, সুস্বাদু একটা ডেজার্ট রেসিপি। প্রথমে আমি দুটো আম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমের খোসা ছাড়িয়ে নিলাম। এখন আমগুলোকে আমি কেটে নিচ্ছি। এই ডেজার্টটা বাইরে রেস্টুরেন্টে অনেক চড়া দামে কিনে খেতে হয়। যদি একবার আমরা এটা বানানো শিখে যাই, আমার এই ভিডিও দেখে যদি আপনারা বাসায় তৈরি করেন, তাহলে আর কখনো বাইরে এত দাম দিয়ে ডেজার্টটা কিনে খেতেই চাইবেন না। আর এতটাই সুস্বাদু এবং মজার হয় এবং খুবই হেলদি, আপনারা দেখলে অনেক আপনাদের উপকার হবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখুন আমি কীভাবে তৈরি করি। প্রথমে আমের খোসা তো ছাড়িয়ে নিলাম, আমটাকে কেটে নিলাম। তারপর ছোট ছোট পিস করে আমগুলোকে আমি কেটে নিলাম। বাকি যে আরেকটা আম ছিল সেটাকে আমি কেটে নিচ্ছি। তারপরে আমগুলোকে আমি ছোট ছোট কিউব আকারে কেটে নিব, যাতে আমার ব্লেন্ড করা খুব সহজ হয়। এই যে আমার সব আম কাটা শেষ। এখন আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম, বড়, যেটা সবচেয়ে বড় জুস করা হয় সেটা ধুয়ে পরিষ্কার করেছি। এখন এর মধ্যে কেটে রাখা, কিউব করে কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমের টুকরোগুলো আমি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা ঘন এক গ্লাস দুধ। দুধটাকে আমি ভালোভাবে ঘন করে জাল করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি আর একটু স্বাদ বাড়ানোর জন্য 1 চিমটি লবণ, না দিলেও চলবে। তো এখন এই জারের মুখটা আটকে দিব, দিয়ে ভালোভাবে 5 থেকে 6 মিনিট ব্লেন্ড করে নিব। আপনারা যদি কেউ চান যে দুধের সাথে একটু গুঁড়া দুধ মিশিয়ে নেবেন, তাহলে চলবে, সেটা আরও খেতে ভালো লাগবে। আম দুধ সব ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ডার থেকে ব্লেন্ডারের জারটা নামিয়ে নিয়ে জারের মুখটা খুলে এখন আমি একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এর থিকনেসটা একটু দেখিয়ে দিচ্ছি। যদি আপনারা আরও পাতলা করতে চান তাহলে আর একটু দুধ মিশিয়ে দিতে পারেন, তাহলে এত ঘন হবে না। আমি একটু ঘনই রেখেছি, এটা খেতে বেশি ভালো লাগে। পরিবেশন করার জন্য একটা গ্লাস নিলাম, গ্লাসের মধ্যে ঢেলে আমি এখন এটা পরিবেশন করব। এটা খেতে অনেক ইয়ামি। সবাইকে আল্লাহ হাফেজ। আমার ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম।